বাইশে শ্রাবণ জেলা জুড়ে আমাদের সকলের প্রিয় কবিগুরু রবি ঠাকুরের প্রয়াণ দিবস পালিত হলো। স্কুলের গণ্ডি না পেরোলেও সারা পৃথিবীর সর্বকালের সঙ্গীতজ্ঞ চিন্তক রবি ঠাকুরের প্রয়াণ দিবসকে পালন করতে একাধিক অনুষ্ঠান হলো। জেলা তথ্য দপ্তরের উদ্যোগে কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে কবিগুরুকে স্মরণ করা হয় নাচ গান আবৃত্তি সহ একাধিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। এদিন শান্তিপুর পুরসভার পক্ষ থেকে পুরসভা সংলগ্ন রবীন্দ্র কাননে তার পূর্ণ মূর্তিতে মাল্যদান করেন পুরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ সহ একাধিক কাউন্সিলর। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, বাইশে শ্রাবণ স্মরণে মননে রবীন্দ্রনাথ।
অভিরামকে মন্ত্রী থলি ভরা মোহর পাঠিয়ে দিলে। মোহর ভরা থলি মন্ত্রীর কাছে ফিরে এলো। অভিরামের উপর যতই উৎপাত হতে লাগলো।
সীমানা ছাড়ায়ে আমার রয়েছ দাঁড়ায়ে জীবন মরণে।
কত ধারা এসে মিশায় তোমার জলে, সেথায় সে তার স্রোত নাহি আর। কলকল ভাস নীরব তাহার, তরঙ্গহীন ভীষণ।
কোথা কোনখানে?
আজকে অভিদা এসছে দেখছি, খুঁজে পাচ্ছিলাম না। দুপাশটা একবার ধরতে বলো তোমাকে।